বিগত কয়েকদিন ধরে জাতীয় স্টেডিয়ামের টাওয়ারের যে লাইটগুলো রয়েছিল, ফ্লাড লাইট, সেই ফ্লাড লাইটের টেস্টিং চলছিল। আসলে ফ্লাড লাইটগুলো থেকে মাঠে কি পরিমাণে কোন দিক থেকে ফ্লাড লাইটগুলো মারলে মাঠে পর্যাপ্ত আলো পড়বে, সেই কাজই আসলে এনএসসি আর বাফুফে মিলে করেছে। এবং গতকাল আসলে বাফুফে সন্তুষ্টি বলা যায়, আসলে ফ্লাড লাইট থেকে যে আলোগুলো আসবে সে আলোগুলো মাঠে সঠিকভাবে পড়ছে, এমনটি আসলে আমাদের জানিয়েছে যে চারটা টাওয়ার যে রয়েছে, চারটা টাওয়ারের যে 55টা করে প্রত্যেক টাওয়ারের ফ্লাড লাইট রয়েছে, সবগুলো লাইটই যেন সঠিকভাবে আসলে মাঠে পড়ে সেটি তারা নিশ্চিত করেছে এবং ফ্লাড লাইটের এই কাজ তারা সম্পন্ন করেছে। কিন্তু আপডেট যেটি, সেই আপডেটের বিষয়টি আপনাদের জানাতে চাই। এই টাওয়ার ব্যতীত কিন্তু দেখতে পাচ্ছেন যে গ্যালারি শেডে কিছু লাইট বসানো হয়েছে, ফ্লাড লাইট সংখ্যাটা যতদূর জানি 160 হওয়ার কথা। আসলে এই ফ্লাড লাইটগুলো নিয়ে একটি আপডেট দিতে চাই, সেটি হলো ম্যাচের দিন আসলে আমরা যারা আশা করছি যে টাওয়ারের ফ্লাড লাইটের পাশাপাশি এই লাইটগুলো সিঙ্গাপুর ম্যাচে জ্বলবে, আসলে তাদের একটি আপডেট দিতে চাই। সিঙ্গাপুর ম্যাচে কিন্তু এই যে শেডের উপর লাইটগুলো দেখছেন, এই লাইটগুলো কিন্তু আসলে সিঙ্গাপুর ম্যাচে বাফুফে ব্যবহার করতে যাচ্ছে না, এই লাইটগুলো সিঙ্গাপুর ম্যাচে জ্বলবে না। তার কারণ যদি আমি আপনাদের ব্যাখ্যা করি, তাহলে এএফসির নিয়ম অনুযায়ী একটি ম্যাচের সময় আসলে 1500 লাক্স লাইট দরকার হয়। যে লাইট দরকার হয় বাফুফে কিন্তু চারটি টাওয়ার থেকে সেই লাইট নিশ্চিত করে ফেলেছে। বাফুফে বলছে তাদের দাবি যে চারটি টাওয়ারে যে ফ্লাড লাইট রয়েছে সেখান থেকে তারা 2500 লাক্সের মতো লাইট পাচ্ছে মাঠের ভেতরে, যে কারণে তারা যে গ্যালারি শেডে লাইটগুলো লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন গ্যালারি শেডের লাইটগুলো, ফ্লাড লাইটগুলো, সেই লাইটগুলো তারা এখন আর ব্যবহার করতে চাচ্ছে না। অন্তত সিঙ্গাপুর ম্যাচের জন্য এই লাইট তারা ব্যবহার করবে না, সেটি আমাকে নিশ্চিত করেছে। আর এই লাইট এখনও সংযোগ দেওয়া হয়নি, লাইটগুলো শুধু লাগানোই হয়েছে, কিন্তু ইলেকট্রিসিটি লাইন এখানে এখনও স্থাপন করা হয়নি। আর বাফুফে যেহেতু সিঙ্গাপুর ম্যাচে এই লাইটগুলো ব্যবহার করবে না, তার মানে যেটি দাঁড়াচ্ছে আসলে এখন এই লাইট হয়তোবা সংযোগ দেওয়া হবে না। যেহেতু ফ্লাড লাইট যে চারটি টাওয়ার রয়েছে, সেই চারটি টাওয়ার থেকে যেহেতু এএফসির নিয়মে অনুযায়ী যে 1500 লাক্স লাইট দরকার হয় স্টেডিয়ামে ম্যাচ পরিচালনার জন্য, সেটি যেহেতু আসলে কমপ্লিট হয়ে গেছে, সেই কারণে আর তারা এই গ্যালারি শেডের লাইটগুলো কিন্তু ব্যবহার করতে চাচ্ছে না সিঙ্গাপুর ম্যাচের জন্য, এবং তারা ব্যবহারও করবে না।